আজকে আমার বাসাত কি কি হলো সেটি। তো গাইস আসসালামু আলাইকুম, আমার নাম হলো গিয়ে শুভ। তো সকলের আশা করি কি অবস্থা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এই মসজিদটা অনেক সুন্দর। তো আমাদের এখানে বেশি আনকমন জিনিস হলো যেটা, সেটা আপনাদের আজকে দেখাবো। তো এখানে কিন্তু বালু আছে সাইডে মসজিদের। তো সব থেকে আনকমন জিনিসটা লাগছে আমার কাছে কোনটা জানেন? এই আম গাছটা দেখতেছেন তো, এই আম গাছটা কোনো শিকড় টিকড় লাগা নাই, একবার প্লাস্টার করে দিছে উপরে দিয়ে, তাও এই জায়গায় কত সুন্দরভাবে আম গাছটা দাঁড়িয়ে আছে। তো দেখলেনি তো আম গাছটা কত সুন্দর, সাইজও ভালোই মোটা গাটা সুন্দরই আছে পড়ায়। আম গাছটা দেখতে ভালো লাগে। মসজিদের পাশে গোরস্থান আছে, আম গাছ আছে, পুকুর আছে। তো এখানে কিন্তু আমি ঘুরে ঘুরে সবকিছু দেখাইতেছিলাম। সাইডে পুকুর আছে, আম গাছ আছে। তো মেন যেটা আমাদের ফার্স্ট অফ অল হলো ভিডিওর মেন পার্ট, সেটা হলো আমার বাসা। তো আমার বাসা কিন্তু 26টারও বেশি সিসি ক্যামেরা দিয়ে সিসি ক্যামেরা বন্দি। অবশ্যই আমার ভিডিও আপনারা দেখেছিলেন আমার ছাদের। তো এখানে দেখতেছেন যে আমি এখান থেকে এই যে আমার ফুল রিভিউ দিতেছি আমাদের বাসার এখানে। তো আপনারা সামনে গেলে দেখতে পাবেন। এখানে কিন্তু আমি যাইতেছিলাম এই যে ফুল আমাদের ছাদের রিভিউ, এখানে কিন্তু সব জায়গাতেই সিসি ক্যামেরা আছে, ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না।
रात की गहरी नींदों में मैं सो न पाई, दर्द में यूं खुद को ही क्यों तर पाई तर पाई। रात की गहरी नींदों में मैं सो न पाई, दर्द में यूं खुद को ही क्यों तर पाई तर पाई। मैंने कभी ना सोचा तुझे, बस रोया यूं ही खुद से, यूं दिल को संभलता रहा। मैंने रोया तुझे ढूंढ ढूंढे, रोया था मैं तू ना मिला। ख्वाहिशें जो थी मेरी बस तुझको पाने की, ख्वाहिशें वही मेरी बस ख्वाहिश ही रह गई। ख्वाहिशें जो थी मेरी बस तुझको पाने की, ख्वाहिशें वही मेरी बस ख्वाहिश ही रह गई। मैंने कभी ना छोड़ा तुझे, बस रोया यूं ही खुद से, यूं दिल को संभलता रहा। मैंने रोया तुझे ढूंढ ढूंढे, रोया था मैं तू ना मिला। गहरी सी इन रात में सोया ना था मैं, रोता था तेरे याद में वो ही रात। मैंने कभी ना सोचा तुझे, बस रोया यूं ही खुद से, यूं दिल को संभलता रहा। मैंने रोया तुझे ढूंढ ढूंढे, रोया था मैं तू ना मिला।